বাচ্চাদের স্কুলের জন্য একটু অন্যরকম টিফিন বানিয়ে দিতে চাইলে এইভাবে ডিম পরোটাটি বানিয়ে দিতে পারেন। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ের মধ্যেই আপনারা এই টিফিনটি বানিয়ে নিতে পারবেন। একবার বানিয়ে দিয়ে দেখবেন tiffin বক্স খালি করে চলে আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই টিফিন রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও দুর্দান্ত টেস্টের হয়। চাইলে একবার হলেও বানাতে পারেন। তো এই পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথেই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিলে দেখবেন পরোটাগুলো খেতে দারুণ লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ওই হাফ কাপ পরিমাণই ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, তাই হাফ কাপ পরিমাণই কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে অথবা কাঁটা চামচ দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর ব্যাটারটাকে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এবার দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘনও হবে না, একটু পাতলা করেই তৈরি করে নিয়েছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন নেই। এবার ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে এদিকে আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। আমি এখানে দুটো পরোটা তৈরি করে নেব, সেই জন্য দুটো ডিম ভেঙে নিচ্ছি। তবে পরোটার অনুযায়ী কিন্তু আপনারাকে ডিম ভেঙে নিতে হবে। এবার এখানে অল্প করে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথেই ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর তারপর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথেই লবণ দিয়ে দেব। আর এই ডিমের টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেওয়ার পর ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি।
এবার আমি পরোটাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্যানটাকে আগে থেকে হালকা গরম করে নিয়ে প্যানটাকে একটু তেল দিয়ে মুছে নিয়েছি। তারপর দুই চামচ ব্যাটার দিয়ে দেব। আর দেখুন খুব সুন্দর গোল একটা রুটির শেপে চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলে দেখবেন কিছুক্ষণের মধ্যে ওপরের দিকটা খুব সুন্দর শুকিয়ে আসছে। দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তারপর এটাকে উল্টে দেব। তো একদিকটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। উল্টে দিয়েও একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। আর অপর দিকটাকেও খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু সেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, রুটিটা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো অপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি রুটিটাকে তুলে রাখবো। রুটিটা তুলে নেওয়ার পর প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে টমেটোর পিস দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটোগুলোকে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখানে তেলের মধ্যে চারটে মতো পিস দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ দিতে চান ততটা দিয়ে দেবেন। তো পিসগুলোকে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। খুব বেশি কালার আসা পর্যন্ত না ভাজলেও হবে, হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে আপনারা যদি এই পরোটার মধ্যে টমেটো না দিতে চান, না দিলেও চলবে। তো দেখুন টমেটোগুলো কিন্তু হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে চামচে নিয়ে এভাবে টমেটোর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। গোল করে রুটির মতো করে ছড়িয়ে দিতে হবে যেন টমেটোটাকে এই ডিমে ভালোভাবে কোট করে নেয়। তো দেখুন খুব ভালোভাবে চারিদিকে কিন্তু ডিমটাকে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে ডিমটা টমেটোর চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আগে থেকে সেকে রাখা পরোটাটাকে দিয়ে দেব। তারপর আলতো হাতে পরোটাটাকে ডিমের সঙ্গে চেপে চেপে এইভাবে দিতে হবে যেন পরোটাটা ডিমের সঙ্গে ভালোভাবে সেট হয়ে যায়। আর অবশ্যই এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে। তারপর ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এবার এই পরোটার এক সাইডে একটু বেশি পরিমাণে শসা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে অল্প করে একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু লেবুর রসও দিতে পারেন। এবার এখানে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো গোল গোল করে কেটে রেখেছিলাম, তো তিনটে মতো পেঁয়াজের পিস দিয়ে দিলাম। তারপর ওপর থেকে টমেটো সস দিয়ে দেব। অবশ্যই টমেটো সসও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাটা খেতে আরও অনেক বেশি টেস্টি মনে হবে।
তো অল্প করে টমেটো সস দেওয়ার পর এবার এখানে দিয়ে দেব চিজ। তো এখানে চিজটাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজ দেওয়ার জন্যই কিন্তু বাচ্চারা এই পরোটাগুলো অনেকটাই মজা করে খাবে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই চিজ দেওয়ার চেষ্টা করবেন। তো চিজ দেওয়ার পর এবার এই পরোটাটাকে আমি ভাজ করে নেব। তো আলতো হাতে ভাজ করে নিয়ে এবার এই পরোটাটাকে একটু সেঁকে নিলেই হয়ে যাবে। তো দেখুন পরোটার এই দিকটাও কিন্তু খুব সুন্দর সেঁকা হয়ে গেছে, সেই জন্য আমি পরোটাটাকে না উল্টে এইরকম একদিক করে ভাজ করে তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা ডিম পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দুই চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর ওপরের দিকটা শুকিয়ে আসলে এটাকে উল্টে দিয়েছি। একটু ভালোভাবে সেকে তুলে নিতে হবে। তারপর প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়ে চার পিস টমেটো দিয়ে দিচ্ছি। তারপর টমেটোটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে এবার এই ডিমের মিশ্রণটা চারিদিকে গোল করে ছড়িয়ে দিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা পরোটাটা ডিমের ওপর দিয়ে একটু চেপে চেপে ভেজে নিয়ে উল্টে দিতে হবে। তারপর এর ওপর থেকে অল্প করে শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ, চাট মশলা, টমেটো সস আর চিজ দিয়ে ভালোভাবে এটাকে ভাজ করে নিলেই কিন্তু দারুণ টেস্টি পরোটা তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই দারুণ টেস্টি চিজি ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে পরোটাগুলো বানিয়ে চাইলে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, এবার আমি পরোটাটাকে এভাবে পিস পিস করে কেটে পরিবেশন করে নিচ্ছি। আর এই পরোটার ভেতরটা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।